জামাইকে খুশি করার জন্য বিকেলের নাস্তায় ঝটপট যেটা বানিয়ে নেই, এটা খাওয়ার পর তো খুশিতে টগবগ হয়ে যায়। এত মজার নাস্তা হলে খুশি না হয়ে যাবে কোথায়? এমন এক রোল তৈরি করে দেখাবো, এটা খাওয়ার পর তো একটার পর একটা খেতে মন চাইবে ঠিক এমন। পুরে ভরপুর এই রোলের ভেতর এক ফোঁটা তেলও ঢুকবে না, তেল ছাড়াই তৈরি হবে আজকের এই রোল। সামান্য তেলে দুইটা পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট এক চা চামচ পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ, এক কাপ পরিমাণ চিকেন কুচি, চিকেনের বুকের পিসটাকে কুচি করে কেটে চিকেনটাকে ভেজে নিচ্ছি। একটা কাঁচামরিচ কুচি দিচ্ছি, হাফ কাপ পরিমাণ গাজর কুচি, ক্যাপসিকাম দিলাম, আর দিলাম পেঁয়াজের কলি। এগুলো সবজিটা আপনার পছন্দ মতো দিবেন। লেটুস পাতা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সস। টমেটো সসটা দিচ্ছি, একটু টেস্টি হবে এবং দেখতেও সুন্দর হবে। সবশেষে গোলমরিচের গুঁড়া দিয়ে এবার আমি এই পুরটাকে নামিয়ে একটা সাইডে রেখে ডো তৈরি করে নিচ্ছি। দুই কাপ পরিমাণ আটাতে সামান্য লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে কুসুম গরম দুধ দিয়ে মথে নেব। এমনভাবে ময়ান করে নিব সফট একটা ডো তৈরি হবে। এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। ঠিক দশ মিনিট পর কিন্তু এটা ফুলে অনেকটা ডাবল হয়ে যাবে। বাতাসটাকে বের করে দিয়ে আবারও একটু মথে মসৃণ করে নিলাম। এখন এটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো আপনার পছন্দ মতো নিতে পারেন। রোলটা আপনি কতটা বড় সাইজ রাখতে চান সে অনুপাতে আপনি লেচিগুলো নেবেন। আমি একটা রোল বানিয়ে দেখাচ্ছি। একটু লম্বা করে এভাবে করে বেলুন দিয়ে বেলে নিলেই একটা রোলের শেপ তৈরি হয়ে যাবে। তারপর ভেতরে পুর দিয়ে দিচ্ছি। রোলটাকে যেভাবে ফোল্ড করে দিচ্ছি দেখে দেখে বুঝে নিতে হবে। খুবই সহজে কিন্তু সিল করা যাবে। হয়ে গেল রোল তৈরি। সবগুলো বানিয়ে এবার আমি তেলে ভাজতে যাব। ডুবো তেলেই ভাজতে হবে, তবে এক ফোঁটা তেলও এর ভেতরে ঢুকবে না। ভাজতে লাগবে সময় তিন মিনিটের মতো। মিডিয়াম টু লো ফ্লেমে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলেই হবে। উপরের অংশটা অনেক বেশি ক্রিস্পি হবে আর ভেতরে থাকবে তুলতুলে নরম। কালারটা আপনার পছন্দ মতো রাখবেন, যে যেমনটা কালার রাখতে চান। হালকা সোনালি বর্ণের হলেই আমি এগুলোকে নামিয়ে দিচ্ছি।
কতটা ফুলকো হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। মনে হচ্ছে না একটা খেলেই পেট ভরে যাবে, সত্যিই তাই। তো আমি একটু দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে এটা, উপরের অংশটা দেখলেই কিন্তু বুঝে যাবেন। আর ভেতরটা কিন্তু একদমই তুলতুলে নরম, যেমনটা আমরা বনরুটি খাই ঠিক তেমন। আর ভেতরে পুরের কারণে এটা অন্যরকম স্বাদ, মুখে দিলেই।